নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ একদম ভিন্ন স্বাদের একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি, ওখানে প্রায় 500 মতো চিকেন আছে। মশলার জন্য এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। 5 থেকে 6 ঘন্টা আগে মাংসটা আমরা খুব ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে রান্নার কিছুক্ষণ আগে মাংসটাকে বার করে নিয়ে এসেছি। মাংসে লেবু মাখিয়ে যদি ফ্রিজে এরকম 5 থেকে 6 ঘন্টা মতো রেখে দেওয়া হয় তাহলে মাংসটা কিন্তু খুব ভালো নরম হয় আর খেতেও খুব সুন্দর হয়। এবারে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি আর তারপরে একে একে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কিছু দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের জন্য এগুলোকে হালকা করে ভেজে নেব। টমেটোটা যখন নরম হয়ে আসবে আর টমেটোর গায়ের থেকে খোসাটা ছাড়িয়ে যাবে তখন কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। তো এবারে আমি এগুলোকে সব তুলে নেব, নিয়ে একটা বাটিতে ঠান্ডা করতে দেব। আর এবার ওই তেলের মধ্যেই আমি অল্প করে তেল বাড়িয়ে দিলাম, দিয়ে এবারে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে পেঁয়াজটাকে ভেজে নেব। আর এদিকে দেখো আমি যে মশলাটা মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যেটা আমি মশলা করব বলে আগের থেকে তেলে ভেজে নিয়েছিলাম সেগুলো ঠান্ডা করতে দিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলে টমেটোর যে গায়ের খোসাগুলো আছে সেগুলো আমি তুলে ফেলবো। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা লঙ্কাটা আমি এমনি পেস্ট করে নেবো। এবারে এইগুলো সব কিছু একবারে খুব ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে কিন্তু পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে লেবু মাখিয়ে রাখা চিকেনটা। চিকেনটা আমি এখনই দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে চিকেনটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজার সাথে সাথেই চিকেনটাও কিন্তু একটু ভাজা হয়ে যাবে, সেই কারণে কিন্তু পেঁয়াজটাকে আমি বেশি লাল লাল করে ভাজিনি, পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। তার মধ্যে আমি চিকেন দিয়ে দিলাম। আর চিকেন দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবারে খুব ভালো করে পেঁয়াজ আর চিকেনটা দুটোই ভেজে নেব।
চিকেন দিয়ে কিন্তু এখনই একটু একটু করে জল বেরোতে শুরু করে দেবে। আর এদিকে দেখো চিকেনটা আমার ভাজাও হয়ে গেছে আর হালকা হালকা জলও কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এবারে এই সময় দিয়ে দিতে হবে এর মধ্যে বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার জন্য আমি নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে, আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। এবারে খুব ভালো করে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মাংসটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে খেতে। তাই সবসময় খেয়াল রাখতে হবে যেন মাংসটা খুব ভালোভাবে কষানো যায়। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, তাহলে দেখবে মাংসটা খুব ভালোভাবে কষানো হবে আর মাংসের জল দিয়েই কিন্তু মাংস কষানো হয়ে যাবে। আমি কিছুটা দিয়ে দিলাম মশলা ধোয়া জল আর দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ। এবারে খুব ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে এরই কারণে মাংস দিয়ে জল বেরোবে, এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি আলাদা করে কিন্তু আর কোনো জল দেবো না মাংস কষানোর সময়, যেটুকু মশলা ধোয়া জল দিয়েছি ওটুকুই। আর কিছুক্ষণ বাদে বাদে এটাকে ভালো করে নেড়ে দিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। তো কিছুক্ষণ পর পর কিন্তু মাংসটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। আবার ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না মাংসটা খুব ভালো করে কষানো হচ্ছে। তো দেখো মাংসটা কিন্তু প্রায় আমাদের কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি কিন্তু এখানে গরম জল দিচ্ছি, তোমরাও কিন্তু গরম জলই দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার টেস্টটা একদম পাল্টে যাবে। খুব একটা বেশি জল দিইনি কারণ মাংস রান্নাটা কিন্তু কষা কষাই হবে। এবারে আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আর এদিকে ঝোলটাও যখন কমে আসবে তখন ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এভাবে যদি তোমরা বাড়িতে একদিন মাংস রান্না করে খেয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। এটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই মাংস রেসিপিটা খুব ভালোভাবে যাবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো রান্নার ভিডিও আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।